পাঁচ মিনিট সময় নেব, আগেই বলেছি পাঁচ মিনিটের মধ্যে দুই মিনিট হয়ে গেছে, আর আছে মাত্র তিন মিনিট। তিন মিনিটের মধ্যে আমি একটা বই সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে চাই। কেউ কি আছেন? পঞ্চাশ হাজার টাকা প্রথম। মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের কাছ থেকে অটোগ্রাফ সহ আমাদের আজকে মঞ্চের প্রধান অতিথি, বিশেষ অতিথি মুফতি তারেক মাসুদ থেকে শুরু করে আফম খালিদ সাহেব, প্রত্যেকের অটোগ্রাফ এবং আজকে বইয়ের যিনি প্রধান পৃষ্ঠপোষক হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ অন্য অন্যদের অটোগ্রাফ থাকবে। সে অটোগ্রাফ সম্বলিত চারটি বইয়ের মধ্যে তিনটি বই, একটা আমি বাসায় নিয়ে যাব আর তিনটি বই আমি আপনাদেরকে দিতে চাই। প্রথম যে বইটি আমি সর্বনিম্ন মূল্য রাখছি পঞ্চাশ হাজার টাকা। প্রথম বই কে নিতে চান পঞ্চাশ হাজার টাকা? কেউ কি আছেন এখানে? কারণ আমি আগে দেখেছি যে আমি শুরু থেকে করলে কেউ দুই হাজার টাকা থেকে শুরু করবে, এই জন্য আমি শুরু থেকে পঞ্চাশ হাজার টাকা দিলাম। কেউ কি নেই? পঞ্চাশ হাজার টাকা প্রথম খণ্ড। মঞ্চের বুজুর্গ ওলামায়ে কেরামের হাত থেকে আপনারা বইটা নেবেন, পঞ্চাশ হাজার টাকা প্রথম বই। একটু হাজি আনাম ভাই কত বলেন? সর্বনিম্ন মূল্য পঞ্চাশ হাজার টাকা আমি বলেছি, কিন্তু এখান থেকে আপনাকে শুরু করতে হবে। তার মানে এটা পঞ্চাশ হাজার টাকা না, এখান থেকে আপনাকে শুরু করতে হবে, বলতে হবে পঞ্চাশ হাজার এক টাকা বলেন অথবা পঞ্চাশ হাজার দুই টাকা বলেন, কত বলবেন আপনি সেটা আপনি বলেন। একান্ন হাজার টাকা হাজি আনাম ভাই বলেছেন, একান্ন হাজার টাকা।
মার।
যারা যারা মূল্য সাহেব বলেছেন, আরো কেউ কি আছেন? আমাদের পল্টনের প্রিন্ট গ্যালারির হাজি মনিরুজ্জামান তিনি বলেছেন একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা। না, আমরা বেশি সময় দেব না, আমি তিনটা বই বিক্রি করতে চেয়েছি ভাই। এইচ এম মনিরুজ্জামান পল্টনের প্রিন্ট গ্যালারি একান্ন হাজার পাঁচশো টাকা। সাত্তার খান সাহেব মেটালের চেয়ারম্যান এবং মালিক, তিনি বাউন্ন হাজার টাকা বলেছেন,
মাশাআল্লাহ।
বাউন্ন হাজার টাকা বলেছেন। আমাদের আমরা একটা সামনে দেখতে চাই।
ষাট হাজার টাকা, ষাট, ষাট, ষাট।
বগুড়া জামিল মাদ্রাসা থেকে নাম আব্দুল সালাম ভাই ষাট হাজার টাকা। একষট্টি হাজার টাকা বলে তিনি ওনার মুর্শিদদের কাছে পরামর্শের জন্য গিয়েছেন, এটাকে আর কতটুকু বাড়ানো যায়।
মাশাআল্লাহ।
এক লাখ টাকা, এক লাখ টাকা।
নারে তাকবীর।
এই কেউ মোবাইল আসবেন না। দ্বিতীয় খণ্ড আপনার জন্য সত্তর হাজার টাকা, সত্তর হাজার হাজি আনাম সাহেব সত্তর হাজার। এখান থেকে এসে আপনি বইটি সংগ্রহ করুন প্লিজ।
এটা হচ্ছে এনাম ভাই। আশরাফি, আশরাফি। যাচ্ছি পল্টনের হাজী মনিরুজ্জামান দিয়ে যাচ্ছি। চারটি বই আমরা বিক্রি করেছি।
এই দাম বৃদ্ধি আসলে তো এই বই এক কোটি টাকা দিয়ে কিনলেও এর দাম হবে না। এই উদ্যোগ যার ঘরে এই আকাবিরদের সম্মানে আকাবিরদের নাম থাকবে, আমি আশাবাদী তার এর বারাকা আল্লাহ তাআলা তার খানদানের ভেতরে দান করবে ইনশাআল্লাহ। মুরব্বীরা দোয়া করছেন এই বইয়ের জন্য। মুরব্বী আজকের এই হাজিরি হাদিয়া দিবেন ইনশাআল্লাহ। তানভীর ভাই এক সেটই কিনতে চান পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এক সেট বলেন আমি। এছাড়া আমরা আবেদন করব তানভীর ভাই উনি কিছু সেট কিনে নেবেন অথবা দশ সেট কিনে নেবেন। একটু হাত তুললে একটু আমরা একটু আপনাদেরকে দেখতাম যে পাঁচ সেট কিতাব কিনবেন। আমার পটুয়াখালী থেকে আসছে আমার বন্ধু এবং হাটহাজারীর হজরতের অন্যতম খলিফা সাইদ আহমদ সাহেব, উনি পাঁচ সেট। আর কে আছেন পাঁচ সেট? সালমান ফার্সি ভাই পাঁচ সেট। আমাদের কালিয়াকৈরের হাটহাজারীর হজরতের খলিফা আব্বাস শরীয়তপুরি সাহেব পাঁচ সেট। হাজী ইকবাল সাহেব এক হাজার টাকা করে এক এক সেট, পাঁচ সেট কিতাব কিনবেন, এক সেট নিজে রাখবেন, পাঁচ সেট। আপনার আপনার নাম কি? হ্যাঁ, আব্দুর রাজ্জাক কাসিমি সাহেব আমার বন্ধু, উনি বিশ সেট। ভৈরবী কয় সেট? হ্যাঁ।